সম্মানিত সুধী, প্রিয় উপস্থিতি, ওয়েস্ট কান্ট্রির একজন কবি ছিলেন, নাম ছিল জন মিল্টন, একজন বিখ্যাত কবি ছিলেন। এই কবি তার একটি লাইব্রেরি ছিল। তার লাইব্রেরিতে ওই তৎকালীন সময়ের একজন মানুষ গিয়ে বলতেছে জন মিল্টনকে, এই কবিকে বলতেছেন যে আপনি তো অনেক ধনী মানুষ, আপনার তো অনেক জ্ঞান আছে, আপনি আমাকে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একজন উম্মত, একজন মহিলা উম্মত, মহিলা সাহাবী তার মুসা আলাইহিস সালামের। এই মহিলা সাহাবী বা মহিলা উম্মত একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা আরজি পেশ করলেন যে হে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আপনি যখন আল্লাহ তাআলার সাথে কনভারসেশন করবেন, কথোপকথন করবেন, আমরা জানি যে মুসা আলাইহিস সালামকে কি বলা হয়, মুসা কালিমুল্লাহ, তিনি আল্লাহর সাথে কথোপকথন করতেন। তো আপনি যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কথোপকথন করবেন, আল্লাহর সাথে যখন আপনার কনভারসেশন হবে, তখন আপনি জিজ্ঞেস করে আসবেন যে আমি বৃদ্ধা মহিলা, আমার কোনো কিছুই নাই, আমার কোনো নিয়ামতই নাই, আমার কোনো সম্পদ নাই, আমি এমন কোন কাজ করতে পারি যে কাজ করলে পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন, আমার সম্পদকে বাড়িয়ে দিবেন। অনেক বড় লম্বা কাহিনী। সাবস্টানটা হচ্ছে এরকম যে মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহর পক্ষ থেকে উত্তর আসলো যে হে বৃদ্ধা, তুমি মুসা আলাইহিস সালামকে বলা হলো যে আমার নবী, তুমি ওই বৃদ্ধা মহিলাকে তুমি জানিয়ে দাও, যদি সে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে তাহলে আমি তার জন্য আমার নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। এই কথা যখন শুনল ওই বৃদ্ধা মহিলা, তখন সে সঙ্গে সঙ্গে হেয় প্রতিপন্ন করলো, সে সঙ্গে সঙ্গে ক্রিটিসিজম করলো, সে সঙ্গে সঙ্গে নিয়ামতের অবজ্ঞা করলো, কৃতজ্ঞ হলো। সে বলল যে আমার একটা ঘর, একটা কুড়ের ঘর, এছাড়া আর কিছুই নাই, আমার তো কোনো নিয়ামতই নাই। আমি জানতে চাইলাম যে কিভাবে আমার নিয়ামত বাড়বে, আর আপনি বলতেছেন যে আমি যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি তাহলে আমার নিয়ামত আরো বাড়বে। এই কুড়ের ঘর, এটা কি কোনো নিয়ামতের মধ্যে পড়ে? এটা কি কোনো নিয়ামত হয়? এই কথা বলার সঙ্গে সঙ্গে বাতাসকে আল্লাহ তাআলা হুকুম দিলেন, আদেশ করলেন, অর্ডার করলেন যে ওই বৃদ্ধার কুড়ের ঘরখানা তুমি উড়িয়ে নিয়ে যাও। বাতাস যখন এই অর্ডার পেল, এই হুকুম পেল, এই আদেশ পেল, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম অনুযায়ী ওই বৃদ্ধার কুড়ের ঘরখানা উড়িয়ে নিয়ে গেল। কারণ এই ঘরটাও তো তার একটা নিয়ামত। রৌদ্র আসলে পরে এই ঘরের ছায়া এসে থাকতো, এরপরে বৃষ্টির সময় সেই ঘরের নিচে আশ্রয় নিত, ঠিক কিনা? তো এই নিয়ামতটাও যখন সে না শুকরিয়া আদায় করলো, যখন আল্লাহর এই নিয়ামতকে সে অবজ্ঞা করলো, সাথে সাথে আল্লাহ তাআলা বাতাসকে হুকুম দিয়ে নিয়ামতকে নিয়ে গেলেন। সম্মানিত সুধী, এই জন্য আমাদের উচিত হবে প্রত্যেকটা স্তরে আমরা যখন ছোট বড় নিয়ামত পাই, আল্লাহর নিয়ামতের গুণগান করা, শুকরিয়া আদায় করা। আমরা যে শারীরিকভাবে সুস্থ অবস্থায় মসজিদে আসতে পেরেছি, কথা বলতে পারতেছি, দেখতে পারতেছি, হাঁটতে পারতেছি, এই জন্য আমরা আরো একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী প্রিয় উপস্থিতি, ওয়েস্ট কান্ট্রির একজন কবি ছিলেন, নাম ছিল জন মিল্টন, একজন বিখ্যাত কবি ছিলেন। এই কবি তার একটি লাইব্রেরি ছিল। তার লাইব্রেরিতে ওই তৎকালীন সময়ের একজন মানুষ গিয়ে বলতেছে জন মিল্টনকে, কবিকে বলতেছেন যে আপনি তো অনেক ধনী মানুষ, আপনার তো অনেক জ্ঞান আছে, আপনি আমাকে কিছু অর্থ দেন, কিছু সম্পদ দেন, আমি একটা প্রফেশনের মধ্যে যাই, একটা পেশার মধ্যে যাই, আমি একটা কর্ম করে যাতে খেতে পারি, আপনি আমাকে সহায়তা করেন। উনি তার কাছে যখন এরকম সহায়তা চাইলেন, সাহায্য চাইলেন, তো ওয়েস্টের সেই গ্রেটেস্ট কবি, বড় কবি, উনি বললেন যে আমি তো তোমাকে এমনিতে কিছু অর্থ দিতে পারি না, তোমাকে তো এমনি এমনি দান করতে পারি না, তুমি এক কাজ করো, তুমি তো বলতেছো যে তোমার কোনো কিছুই নাই, তাহলে তুমি তোমার যে চক্ষু আছে দুইটা, এই দুইটা চক্ষুর একটা চক্ষু আমার কাছে সেল করো, আমার কাছে বিক্রি করো, একটা চক্ষু কি আমাকে দাও, আমি এই চোখের বিনিময়ে তোমাকে কিছু টাকা প্রোভাইড করি, তোমাকে এত হাজার ডলার বা এত লক্ষ টাকা দিব। অনেক আগের কথা। তো ওই লোক বলতেছে যে না, it's impossible for me, I can't eat, আমি এটা পারবো না, কারণ আমি যদি একটা চক্ষু দিয়ে দেই তাহলে আমি কিভাবে বাঁচবো। কবি তখন বললেন, ঠিক আছে, তাহলে তো তোমার দুটো পা রয়েছে, দুটো পায়ের একটি পা আমাকে দাও, তার বিনিময়ে আমি তোমাকে এত হাজার বা এত লক্ষ টাকা দেই। এবার ওই লোকটি বলতেছে যে না, এটাও তো অসম্ভব, আমি দুটো পায়ের একটি পা যদি আপনাকে দিয়ে দেই তাহলে আমি কিভাবে চলবো। এবারে ওই লোকটি ওই কবি আবার বলতেছেন, তাহলে ঠিক আছে, তোমার একটি হাত আমার কাছে বিক্রি করো, এর বিনিময়ে আমি তোমাকে কিছু টাকা দেই। সার কথা হলো এই যে কবির কাছে যখন, এই জন মিল্টনের কাছে যখন এই লোকটি এসে এক একটা জিনিস যখন তার কাছ থেকে কবি যখন কিনতে চাইলেন, উনি কোনো জিনিস দিতে রাজি হলেন না। এই জন্য বর্তমান সময়, বর্তমান সায়েন্স আমাদেরকে যে ইনফরমেশন দিয়েছে, তাতে প্রত্যেকটা মানুষ জন্মগতভাবে কোটি কোটি টাকার শারীরিক সম্পদ নিয়ে পৃথিবীতে আসে। আমরা কিন্তু এই নিয়ামত বুঝতে পারি না। মানুষের যখন একটা কিডনি ডিসঅর্ডার হয়ে যায়, একটা কিডনি যখন নষ্ট হয়ে যায়, তখন মানুষ বুঝতে পারে যে এই কিডনিটা কত বড় নিয়ামত ছিল। একটা মানুষের যখন চক্ষু নষ্ট হয়ে যায়, আমাদের যখন চোখে আমরা কম দেখি, বয়স যখন হয়ে যায়, তখন আমরা বুঝতে পারি যে চোখটা আসলে আমার জন্য কত বড় একটা নিয়ামত ছিল। এই জন্য সম্মানিত সুধী, মানুষ যখন জন্মগ্রহণ করে, অর্থাৎ পুরুষের যখন স্পার্মাটোজোন এবং মহিলাদের ওভাম দুটো যখন কম্বাইন্ড হয়, একত্রিত হয়, তখন প্রায় 40 কোটি শুক্রাণু প্রবেশ করে। এই তখন 40 কোটি শুক্রাণুকে পরাজয় করতে আমরা বাধ্য করে আমরা কিন্তু এক একজন পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। আমাদের সাথে কিন্তু আরো 39 কোটি 99 লক্ষ 99,999 জন ছিল। সেখান থেকে আল্লাহ তাআলা চুজ করে, পছন্দ করে আমাদেরকে কিন্তু পৃথিবীতে নিয়ে আসছেন। আমরা জন্মগতভাবেই কিন্তু বিজয়ী, আমরা সেখানেই কিন্তু বিজয় অর্জন করে এই পৃথিবীতে আসছি। সুতরাং সম্মানিত সুধী, আমরা কোনো কিছুতে যেন ভয় না পাই, ডর না পাই, আমাদের যেন কোনো ধরনের আকাঙ্ক্ষা এমন না হয় যে আমি এই কেসটা কি পারবো, এটা কি আমার দ্বারা কি সম্ভব, এরকম যেন কখনো আমার দ্বারা না হয়। আমরা সব সময় চেষ্টা করব যে আমাদের মনের সাহসকে, প্রবৃত্তিকে আমরা বাড়ানোর চেষ্টা করব, যাতে করে আমরা আমাদের জীবনের দুনিয়া ও আখিরাতের সকল কাজে সফল হতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমরা বলি আমিন। শুধুমাত্র দুনিয়ায় সফল নয়, আখিরাতে সফল হওয়ার শিক্ষা দিয়েছেন আল্লাহর নবীরা।
উপভোগ করছেন রেনেসাঁস ডাক টেলিভিশন, প্রযুক্তির সাথে ইসলামের পথে।